হয়েছে না কুটি মুটি দিয়ে দেখ অবস্থা, দেখ অবস্থা, দেখ দেখা যায়।
এই বাবা কি খাবে আজকে?
আমি রান্না করেছি তো, কালকে রান্না আছে, গরম করে রেখেছি, ভাত করে রেখেছি, ডিমের অমলেট করেছি, বেগুন ভেজেছি, আলু ফুলকপির তরকারি আছে, নিরামিষ। এই শো চুপচাপ সেজে দিলে। ও মা দেখি মুখটা করিস না এরকম। ও মা মুখটা দেখি। Hello guys, good evening. তো আজকে সকাল ওই 11টা নাগাদ মার বাড়িতে এসেছিলাম। মা এখনও উঠতে পারেনি, বসে আছে। তো খাওয়া দাওয়া করেছি, করে শুয়েছিলাম। ব্লগটা স্টার্ট করেছি বেশ দুপুরবেলা থেকেই, রেস্ট করেছি, এই উঠলাম, যাবো একটু কাকার ঘরে। তো এখন মা বসে আছে, একটু বসে থাক, একটু টিভি দেখবে, ততক্ষণে আমি একটু কাকার কাছে একটু ঘুরে আসি। তো চলো যাওয়া যাক। ওই রিমোট দুটো কেন ধরো, মা দেখুক রিমোট দিয়ে। চল একটু ঘুরে আসি। এটা কেলে, এটা কি ঘন্টু মাথা কই? হ্যালো গাইজ, গুড মর্নিং। তো আজকে পরের দিন সকালবেলা। তো দেখো ছেলে ঘুমোচ্ছে, মা আর আমি উঠে গিয়েছি। কি বলো তো, তো ঠান্ডা না, আর এটাতে তো পুরোনো দিনের বাড়ি আসে অনেকটাই পুরোনো দিনের বাড়ি, তো এখানে ঠান্ডাটা যেন আরও বেশি, বুঝেছো? তো যাই হোক, সকালবেলা মাকে একটু রুটি করে দেবো। তো মা রুটিটা খেয়ে চলে যাবে হচ্ছে একটু ডাক্তারের কাছে, কাছাকাছি যাবে, চলে আসবে। তো দেখো পুরোনো দিনের মানুষ তো, বাসি কাজকর্ম এখনও সারে, একা থাকে বলি ঠান্ডার মধ্যে উঠে এই সমস্ত কাজ করতে হবে না, তাও মা করবে। তো করুক, মশারিটা খুলি না কেন বলো তো, খুব মশা, ছোট ছোট মশা তো। আর মা তো শরীরটা ভালো না, তো সেই কারণে আরও রোগ বাড়বে। থাক মশারি থাক, একটা কোণে রেখে দিই, বা শোয়ার আগে এরকম টানিয়ে নিই, দরকার পড়লে খুলে নিই। আর যেহেতু ঠান্ডা, আমরা তিনজন মানুষ, কোনো অসুবিধা নেই, থাক টানানো থাক, তুমি মশারির ভিতরে বসে থাকো, বাইরে বেরিও না খুব একটা, কাঁথা কম্বল নিয়ে বসে থাকো, টিভি চালিয়ে দিই, টিভি দেখে ওখানে বসে বসে। তো এটাই। আর ঠাকুর ঘরের অবস্থা তো শোচনীয়, খাটের উপরে সব ছড়ানো ছিটানো। এই আমার পেছনে হলো মায়ের ঠাকুর। আর এই লাইট বোর্ডগুলো দেখো এখন দেখা যায়, এটা কত পুরনো এটা। আর ওই যে কর দিয়ে দেখছো, ওটা আমাদের ওই ঘর থেকে লাইন টেনে এই ঘরে কারেন্ট চালানো হয়। শুধু ইলেকট্রিকের মানে বা টিউবের লাইনটা বোধহয় আমাদের মিটার থেকে নেওয়া, মানে এইরকমই। শরিকি বাড়ি ছিল তো, সেই কারণে মানে সেই জিনিসগুলো এখনও রয়ে গেছে, ভেঙে চুরে এখনও করা হয়নি। কারণ কি বলবো আর, হট করে বাবার চলে যাওয়া, আমার বিয়ে হয়ে যাওয়া, তারপরে আর করে উঠতে পারিনি, বুঝেছো। তারপরে মাও তো অসুস্থ না, আজ এই কাল সেই ডাক্তারখানায় নিয়ে ছোটা চলছে, এভাবেই চলছে গো। তো যাই হোক, ওই ঘর করে চলে। তো চলো পরে আসবো আবার, একটু রুটি করে দিই, মা রুটি খেয়ে বেরোবে। তো জানি না আসার সময় মনে হয় মামা বাড়ি যাবে, আস্তে আস্তে বিকেলই হবে, জানি না কি করবে। যাক নিজের মতো করে চলুক। আর ঠান্ডায় না মার পাটা বেশ ফুলেছে, বেশ ফুলেছে, খারাপ লাগছিল দেখে, কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই। ডাক্তারের ওষুধ চলছে, সব চলছে।
মা, রান্নাঘরে কিন্তু মেশিনটা দিয়েছি জলের, এই পাশটায় তুমি যাবেই না, অভ্যাস নেই তো।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো চলো, তুমি এত হন্তদন্ত করো না, হাঁপিয়ে উঠবে। আর হার্টের যেহেতু প্রবলেম, এখন আবার একটু হার্টের প্রবলেমটা দেখা দিচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে খুব, কাজ করতে পারছে না, হাঁটা চলা করলে খুব কষ্ট হচ্ছে আর কি। দেখা যাক।
এই যে মা এখানে গরম জল বসিয়েছে আর আমি নিয়ে নিয়েছি আটা। তো এদিকে দেখতে দেখতে আটা মেখেও নেবো। আর এটা আমার মায়ের গ্যাস, যেখানে মা রোজ রান্না করে, এত বছর ধরে রান্না করছে। আর দেখো রুটি করে নিয়েছি, আলুর তরকারি একটু করে নিলাম।
মোটামুটি রান্নাঘরে কাজকর্মগুলো আমি করছি, আলুর দমটা হচ্ছে হোক। আর আমি যাব এখন ঘরে, দেখি মা কী করছে। কারণ আর মাছ রান্না হবে আজকে, কাতলা মাছ, তো সেটাই করবো, একটু পরে করবো, ছেলে এখনও ঘুমোচ্ছে। তো চলো দেখে আসি মা কী করছে।
তো মা এখানে পুজো দিচ্ছে, কিছু মন্ত্র পড়ছিল আর কি, আমি যার জন্য ভয়েস দিচ্ছি এই জায়গাটা।
জয় শিবায় নমঃ। জয় মা তারা, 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 জয় মা লক্ষ্মী, জয় মা।
তা ও ঘরে মা পুজো দিচ্ছে, আর এদিকে আর একজন ঘুনু করছে, ওঠেনি, কি করব। আবার চেয়েছে লুচি খেতে, একটু লুচি করে দেবো একটু পরে, মা বেরিয়ে যাবে হয়তো তখন, নাকি তার আগেই করে দেবো, যদি উঠে যায় তো করে দেবো, তার একটু লেট করে করেই করবে, তাড়াহুড়ো করে তো লাভ নেই। তো চলো আবার পরে আসছি।
তো মাঝখানে অনেকটা টাইম ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করেছি, মাও চলে এসেছে, খেয়ে দিয়ে ফল খাচ্ছিলাম, আর তারপর বাড়ি চলে আসি। সন্ধ্যের পর একটু রেস্ট ফেস্ট করেছিলাম, আর সেগুলো ভিডিও করা হয়নি গো। তো বাড়িতে এসে তো দেখছি এরকম ঘরের অবস্থা, ঘরটা চটপট ঝাড় দিয়ে দিলাম। তো আমি যেখানেই যাই বাড়িতে এসে আমার এই কাজগুলো থাকেই আর কি। তো আজকের ভিডিওটা আমি এত অবধিই রাখছি। তো যে যেখান থেকেই দেখো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, পাশে থেকো। তো আজকের মতো টাটা।